ষোলো বছর যারা অত্যাচার করেছে তাদের চিহ্নিত করতে হবে। বিএনপি নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী বলেছেন, আমাদের কাছে বারবার তথ্য আসছে আওয়ামী লীগ গোপনে মিছিল করে মাঠ দখল করবে। আমরাও অপেক্ষায় আছি দেখার জন্য আওয়ামী লীগের কোন নেতা কোন রাস্তা দিয়ে বের হয়। ষোলো বছর ধরে যারা অত্যাচার করেছে তাদের চিহ্নিত করতে হবে। সোমবার রাঙ্গুনিয়া পৌর অডিটোরিয়ামে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে আলোচনা ও কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জিয়া মঞ্চ রাঙ্গুনিয়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জিয়া মঞ্চ রাঙ্গুনিয়া উপজেলা শাখার সভাপতি আব্দুল আলিম সওদাগর। প্রধান বক্তা ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু তালেব। উদ্বোধক ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি ওয়াকিল আহমদ। জিয়া মঞ্চ উপজেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুল সালাম সবুজের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য মোহাম্মদ শওকত আলী নূর, অধ্যাপক মোহাম্মদ মহসিন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট কামাল হোসেন চৌধুরী, চট্টগ্রাম উপজেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী। হুম্মাম কাদের চৌধুরী আরো বলেন, আয়নাঘর পরিদর্শন করেছি, যেখানে আমি সাত মাস বন্দী ছিলাম। সিনিয়র নেতাদের বক্তব্যে বলা হয়েছে হুম্মাম কাদেরের উপর বেশি অত্যাচার হয়েছে, আর আমি বলেছি আমার থেকে আমার বাবার উপর বেশি অত্যাচার করা হয়েছে, যার কারণে আমি আমার বাবা সালাহুদ্দিন কাদেরকে হারিয়েছি আর আপনারা আপনাদের ভাইজানকে হারিয়েছেন। এর আগে আয়নাঘরের লোমহর্ষক দুঃস্মৃতি সামনে আনলেন হুম্মাম কাদের। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির প্রয়াত সদস্য সালাহুদ্দিন কাদের চৌধুরীর ছেলে বিএনপির নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী সাত মাস আয়নাঘরে ছিলেন। সেখানে থাকা অবস্থায় লোমহর্ষক নির্যাতনের শিকার হয়েছেন তিনি। মানসিক পীড়া, খাবারের কষ্টে অনেক সময় আত্মহত্যার কথা চিন্তা করতেন হুম্মাম। তাকে কেন গুম করা হয়েছিল তা আজও জানেন না এই তরুণ নেতা। তিনি আশা করেন আয়নাঘরকে যেন পলিটিক্যাল টুলস হিসেবে ব্যবহার করা না হয়। যুগান্তর মাল্টিমিডিয়ার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।